সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির ত্রয়োদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মুথানা সোফায় শুয়েছিলেন। আমাকে বললেন, পাশে এসে বসুন, কথা আছে। আমি আরেকটা সিগারেট ধরালুম। বললেন, আপনি আমার দেশের লোক, আপনাকে সব কথা বলতে লজ্জা নেই, সংক্ষেপেই বলবো। আমার বেশি কথা বলতে কষ্ট হয়। জাহাজে আপনার সঙ্গে অনেক কথাই খোলাখুলি বলেছিলুম, তার থেকে হয়তো আপনি আন্দাজ করেছিলেন আমার দু পয়সা আছে, বাড়ি গাড়িটাও আছে। আর এখন দেখছেন আপনাকে শুতে দেবার মতো আমার একখানা ফালতু কামরা পর্যন্ত নেই। হয়তো আপনি ভাববেন আমি ধাপ্পা দিয়েছিলাম, আপনি কখনো মিশরে আসবেন না এই ভরসায়। আমি বাধা দিতে যাচ্ছিলাম, কিন্তু মুথানা তার হাড্ডিসার হাতখানা তুলে আমাকে ঠেকালেন। বললেন, না ভেবে থাকলে ভালোই। আপনাদের শরৎবাবুর এক উপন্যাসে আমি মাতৃভাষা কানাড়ায় পড়েছি যে অবিশ্বাস করে লাভবান হওয়ার চেয়ে বিশ্বাস করে ঠকা ভালো। যাক সে কথা। বলে বেশ একটু দম নিয়ে কি বলবেন সেটা যেন মনের ভিতর গুছিয়ে নিলেন। সংক্ষেপেই বলি, যে গ্রিক রাস্কেলটার হাতে আমি আমার ব্যবসা সঁপে দিয়ে দেশে গিয়েছিলুম, ফিরে এসে দেখি সে সব কিছু ফুঁকে দিয়েছে, বাড়ি ভাড়া দেয়নি, ওভারড্রাফট নিয়েছে, শেষটায় স্টকের চা পর্যন্ত জলের দরে বিক্রি করে দিয়েছে। এখানে ওখানে কত ছোটখাটো ধার যে নিয়েছে তার পুরো হিসাব এখনও আমি পাইনি। আমার নাম জাল করেছে যখনই দরকার হয়েছে। আপনি ভাবছেন আমি এরকম লোকের হাতে সবকিছু সঁপে দিয়ে গেলুম কেন? কি করে জানব বলুন? দশ বছর ধরে সে আমার সঙ্গে কাজ করছে, বিয়ারটা সিগারেটটা পর্যন্ত স্পর্শ করত না, আর সব কিছু ফুঁকে দিয়েছে। একটুখানি হেসে বললেন, ফাস্ট উইমেন আর স্লো হর্সের পিছনে। নিজে দুই দর্বের কাহিনী বলার ভেতরেও রসিকতা করতে পারে যার মনের কোণে। হয়তো নিজের অজানাতেই ধনজনের প্রতি জন্মলগ্ন বৈরাগ্য সঞ্চিত হয়ে আছে। বহু দেশ ঘুরেছি, এ কথাটা বলতে আমার সবসময় বাধো বাধো ঠেকে, কিন্তু এখানে বাধ্য হয়ে সে কথাটা স্বীকার করতে হল মুথানার এই দুর্লভ গুণটির পরিপ্রেক্ষিত দেখবার জন্য।
জিজ্ঞেস করলুম, আপনার স্ত্রীও জানতে পারেননি? বললেন, তিনি তখন সাইপ্রিসে, বাপের বাড়িতে। কিন্তু আজকের মতো থাক এসব কথা। আমার সংসারের অবস্থা দেখে আপনি বাকিটা আন্দাজ করে নিতে পারবেন। শুয়ে শুয়ে তাই নিয়ে কিন্তু অত্যধিক দুশ্চিন্তা করবেন না। আমি আবার সবকিছু গড়ে তুলব, এই আপনার চোখের সামনেই। এখন শুয়ে পড়ুন, আমি ওমরকে ডেকে দিচ্ছি, সে আপনার বিছানা ওই কোণে দিবানটার উপর করে দেবে। কষ্ট হবে। আমি বাধা দিলুম। মুথানাও চুপ করে গেলেন। সেই ছোকরা চাকরটি এসে বেশ পাকা হাতে বিছানা করে দিল। বুঝলুম মুথানার অতিথিদের জন্য প্রায়ই তাকে এরকম বিছানা করে দিতে হয়। ঘর থেকে বেরুবার সময় মুথানা শেষ কথা বললেন, আমি কিন্তু সব কিছু আবার গড়ে তুলব। আমি অত সহজে হার মানি নে। একমাত্র জার্মান বৈজ্ঞানিকদের গলায় আমি এরকম আত্মবিশ্বাসের অকুণ্ঠ ভাষা শুনেছি। কিন্তু সঙ্গে সঙ্গে মুথানার গলা থেকে বেরুল একটু খুসখুসে আওয়াজ, অতি অল্প, কিন্তু আমার ভালো লাগল না। শুনেছি রাত শয্যায় নাকি যুবরাজেরও প্রথম রাত্রে ভালো ঘুম হয় না। সত্যি মিথ্যে জানি নে, কিন্তু কায়রোতে যে হবে না সে বিষয়ে আমার মনে দ্বিধা নেই। আধো ঘুম আধো জাগরণে সেই পাঁচতলার উপর থেকে শুনেছিলুম সমস্ত রাত ধরে ফারাও প্রজাদের ফুর্তির পিছনে ছুটোছুটি হুটোপুটির শব্দ। কলকাতা ঘুমোয় এগারোটায়, বোম্বাই বারোটায়, আর কায়রো দেখলুম অন্ধকারে ঘুমোতে ভয় পায়। সকালবেলা আটটার সময় ব্যালকনিতে দাঁড়িয়ে দেখি কায়রো শহর রাত বারোটার ভাত ঘুমে অচেতন। স্থির করলুম একদিন ভোরের নামাজের সময় মসজিদে গিয়ে দেখতে হবে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কজন লোক মসজিদে সে সময় হাজিরা দেয়। অনুমান করলুম ব্যাপারটা দত্তের প্রবন্ধ লেখার মতো। তিনি লেখার ইমাম আর কম্পোজিটর পড়ার মুয়াজ্জিন। কিন্তু যাক এসব কথা, আমি কায়রোর জীবনী লিখতে বসিনি। সে অসুস্থ শরীর নিয়ে মুথানা পরের চিন্তায় মাথা ঘামাতে আরম্ভ করলেন সকালবেলা থেকে। দেখি দুনিয়ার যত বিপদগ্রস্ত লোক আস্তে আস্তে তার ড্রয়িং রুমে জড়ো হতে আরম্ভ করেছে। বেশিরভাগ ভারতীয়, প্রায় সকলেরই পাসপোর্ট নিয়ে শিরোপীড়া।
এদের সকলেই দর্জি। এদেশে আর্মি কন্ট্রাক্টরদের সঙ্গে এসেছিল চাকরি নিয়ে। কন্ট্রাক্টররা চলে যাওয়ার পর এখানেই ঘর বেঁধেছে। কায়রোর অতি সাধারণ মেয়েও পাঞ্জাবি দর্জির হৃদয়খানা খান খান করে ফেলতে পারে। কারো কারো হৃদয় ইতিমধ্যে জোড়া লেগে গিয়েছে, অর্থাৎ নেশা কেটে গিয়েছে, এখন কেটে পড়তে চায়, কিন্তু পাসপোর্ট হারিয়ে ফেলেছে। মুথানা যদি এখন ব্রিটিশ কনসুলেটে গিয়ে একটুখানি সুপারিশ করেন। কারো বা মিশরে বসবাস করার মেয়াদ পেরিয়ে গেছে। মুথানা যদি মিশরে বিদেশি দপ্তরে গিয়ে একটুখানি ধস্তাধস্তি করে আসেন। কেউ বা তার পাসপোর্টখানা কালো বাজারে ইহুদিকে বিক্রি করে দিয়েছিল। ইহুদি কেমিক্যাল দিয়ে তার ফটো মুছে ফেলে প্যালেস্টাইনি জাত ভাইয়ের জন্য তাই দিয়ে জাল পাসপোর্ট বানিয়ে ধর্ম আর অর্থ দুই সঞ্চয় করবে। এখন মুথানা যদি কোনো মালজাহাজের কাপ্তেনকে বলে কয়ে কিংবা টু পাইস দিয়ে তাকে চোরাই মালের মতো দেশে পাঠিয়ে দেবার ব্যবস্থা করে দেন। দু একজন পয়সাওয়ালা পাঞ্জাবি কন্ট্রাক্টরও এলেন। মুথানা যদি রেজিমেন্টের কর্নেলের সঙ্গে দেখা করে একখানা নতুন বুইক ভেট দিয়ে আসেন, বা অন্য কোনো রকম লুব্রিকেশনের খবর তিনি যদি বলতে পারেন। দুপুরবেলা খাবার সময় মুথানাকে দু একখানা প্রশ্ন জিজ্ঞেস করেই বুঝতে পারলুম, জাহাজে যেরকম তিনি প্যাসেঞ্জার ও কর্তাদের মাঝখানের বেসরকারি লিয়াজো অফিসার ছিলেন, এখানেও তিনি তেমনি দুস্থ ভারতীয় ও মিশরীয় ইংরেজ সর্বপ্রকার কর্তা ব্যক্তির মধ্যিখানের অনাহারী লিয়াজো অফিসার। শরীর সুস্থ থাকলে বনের মোষ তাড়ানোটা বিচক্ষণ জনের কাছে নিন্দনীয় হলেও স্বাস্থ্যের পক্ষে সেটা ভালো। কিন্তু এই দুর্বল শরীর নিয়ে ভদ্রলোক কেন যে হয়রান হচ্ছেন সে কথার একটু ইঙ্গিত দিতেই মুথানা একটু বিরক্ত হয়ে বললেন, আমি কি করব? আমি যে এখানকার ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমি জিজ্ঞেস করলুম, মেম্বার কারা? ওই দর্জির পাল আর দু চারটে ভ্যাগাবন্ড। আর কেউ সেক্রেটারি হতে পারে না? সব টিপসইয়ের দল। কনসুলেটে গিয়ে ইংরেজিতে কথা বলবে কে? তাহলে প্রেসিডেন্ট হচ্ছেন না কেন? প্রেসিডেন্টের পক্ষে কনসুলেটে ছোটাছুটি করা কি ভালো দেখায়? অ্যাসোসিয়েশনের তো একটা প্রেস্টিজ দেখানো চাই। প্রেসিডেন্টকে? এক বুড়ো দর্জি, ইংরেজিতে নাম সই করতে পারে। আমি আর বাক্য ব্যয় করলুম না। এরকম লোককে কোনো প্রকারের সদুপদেশ দেওয়া অরণ্যে রোদন, এবং সেই অরণ্যেই যেখানে সে মোষ তাড়াচ্ছে। শুনেও শুনবে না। মুথানা আপিসে চলে গেলেন। আমি হেলেনাকে জিজ্ঞেস করলুম, মুথানার এই কাশিটা কবে হল এবং কি করে?
হেলেনা বললেন, খেটে খেটে ভারতবর্ষ থেকে ফিরে এসে যখন দেখলেন কারবার একেবারে নষ্ট হয়ে গিয়েছে, তখন গাড়ি বেচে দিয়ে বড় বাড়ি ছেড়ে এখানে এসে উঠলেন। তারপর নূতন করে ব্যবসা গড়ে তোলবার জন্য এই দশ মাস ধরে দিন নেই রাত নেই চব্বিশ ঘন্টা ঘোরাঘুরি করছেন। ফেরেন রাত দুটো তিনটে চারটে, কথা শোনেন না। ফিরে এসে ঠান্ডা জলে স্নান করেন। কখনো কখনো আবার খেতেও রাজি হন না, বলেন খিদে নেই। আগে তিনি সব সময় আমার কথা মতো চলতেন। এই নূতন করে কারবার গড়ে তোলার নেশা যবে থেকে তাকে পেয়েছে, তখন থেকে তিনি আর আমার কোনো কথা শোনেন না। এর চেয়ে যদি তিনি অন্য কোনো স্ত্রীলোকের প্রেমে পড়েও আমাকে অবহেলা করতেন, আমি এতটা দুঃখ পেতুম না। তবু তো তিনি সুস্থ থাকতেন। আমি কথাটার মোড় ফেরাবার জন্য বললুম, জ্বর টর হয়েছিল? বললেন, প্রায় মাস তিনেক আগে তিনি ভেঙে পড়েন। দিন পনেরো শুয়েছিলেন। সে পনেরো দিনেই যেন শরীর থেকে সব মাংস চর্বি খসে পড়ে গেল। আর জানেন, তিনি কখনো ডাক্তার ডাকাননি। আমি বললুম, এ কথা তো বিশ্বাস করা যায় না। হেলেনা উঠে চলে গেলেন। আমি থামালুম না। একা একা যতক্ষণ খুশি কাঁদা যায়। চায়ের সময় আমি মুথানাকে বেশ পরিষ্কার জোর গলায় বললুম, তিনি যদি ভালো ডাক্তার না ডাকান, তবে আমি কাল সকালেই বিছানাপত্র নিয়ে তার বাড়ি ত্যাগ করব। তিনি যদি অভিমান করতে পারেন ভারতীয়রা প্রতিজ্ঞা করেও কায়রো আসে না বলে, তবে আমি অভিমান করতে পারি যে ভারতীয় স্বদেশবাসীর সামান্যতম অনুরোধ পালন করে না, তার মুখদর্শন না করলেও আমার চলবে। ডাক্তার এলো। যক্ষা বেশ এগিয়ে গেছে, এক্স রে না করেই ধরা পড়ল। তারপর যে এগারো মাস আমি কায়রোতে কাটালুম, তার স্মৃতি আমার মন থেকে কখনো মুছে যাবে না। ওমর খৈয়াম বলেছেন, প্রথম মাটিতে গড়া হয়ে গেছে শেষ মানুষের কায়, শেষ নবান্ন হবে যে ধান্যে, তারও বীজ আছে তাই। সৃষ্টির সেই আদিম প্রভাতে লিখে রেখে গেছে তাই, বিচার কর্ত্রী প্রলয় রাত্রি পাঠ যা করিবে ভাই। সত্যেন দত্ত। আর আইনস্টাইনও নাকি বলেছেন, পৃথিবীর সব কিছু চলে এক অলঙ্ঘ্য নিয়ম অনুসারে। ওমর খৈয়াম ছিলেন আসলে জ্যোতির্বিদ। কাজের ফাঁকে ফাঁকে কয়েকটি রুবাইয়াত লিখেছেন মাত্র। আর আইনস্টাইনের চোখও উপরের দিকে তাকিয়ে। এই দুই পণ্ডিত গ্রহ নক্ষত্রের নিয়ম মানা দেখে যা বলেছেন, আমি মুথানার জীবনে তাই দেখতে পেলুম।
কত অনুনয় বিনয়, কত সাধ্য সাধনা, কত চোখের জল ফেললেন হেলেনা। আমার কথা বাদ দিচ্ছি। না না না, তিনি তার কারবার ফের গড়ে তুলবেনই। ডাক্তার পই পই করে বলে গিয়েছেন, কড়া নজর রাখতে হবে তিনি যেন নড়াচড়া না করেন। কিন্তু থাক, ডাক্তারের বিধানের কথা তুলে কি আর হবে। মধ্যবিত্ত কোনো বাঙালি পাঠক সাক্ষাৎ কিংবা পরোক্ষভাবে যক্ষ্মার সঙ্গে পরিচিত নয়। সব কিছু উপেক্ষা করে তিনি রোজ সকালে বেরুতেন চায়ের কারবারে। তাও না হয় বুঝতুম তিনি যদি শুধু অফিসে ডেক চেয়ারে শুয়ে থাকতেন। কতদিন মর্নিং কলেজ থেকে ফেরার মুখে দেখেছি মুথানা চলেছেন ক্লান্ত শ্লথ গতিতে, দ্বিপ্রহরের রৌদ্র উপেক্ষা করে, বড় বড় খদ্দেরের অফিসে আরও কিছু চা গছাবার জন্য। বাড়ি ফিরতেন রাত আটটা, নটা, দশটায়। খৈয়াম আইনস্টাইন ঠিকই বলেছেন, সব কিছু চলেছে এক অদৃশ্য অলঙ্ঘ নিয়মের বেত্রাঘাতে। মুথানা পতঙ্গ ধেয়ে চলেছে কারবারের আগুনে আপন পাখা পোড়াবে বলে। খুক খুক তখন অদম্য হয়ে উঠেছে। শালি টের পেয়ে মেয়েকে নিয়ে পালালেন। সুভাষিতে আছে পরান্নং দুর্লভং লোকে, কিন্তু সে পরান্ন যদি যক্ষ্মার বীজাণুতে ঠাসা থাকে তবে তা সর্বথা বর্জনীয়। হেলেনা কিন্তু হাসি মুখে বোনকে গাড়িতে তুলে দিলেন। আশ্চর্য এই মেয়ে হেলেনা, মুথানাকে যা সেবা করলেন তার কাছে মনে হয় বাঙালি মেয়ের সেবাও হার মানে। অন্য কোনো দেশে আমি এই জিনিস দেখিনি, হয়তো এরকম দুর্যোগ চোখের সামনে ঘটেনি বলে। ঘুম থেকে উঠে কতবার তিনি মুথানার শরীর মুছে দিতেন, সে শুধু তাঁরাই বলতে পারবেন যারা যক্ষ্মা রোগীর সেবা করেছেন। ডাক্তার নিশ্চয়ই বারণ করেছিলেন, তবু হেলেনা মুথানার সঙ্গে এক খাটেই শুতেন। আমি তাই নিয়ে যখন হেলেনাকে একদিন অত্যন্ত কাতর অনুনয় বিনয় করলুম, তখন তিনি বললেন, আমি কাছে শুয়ে তার বুকের উপর হাত রাখলে তিনি কাশেন কম, ঘুম হয় ভালো। আমি বললুম, এ আপনার কল্পনা। হেসে বললেন, ওই কল্পনাটুকুই তো তিনি বিয়ে করেছেন, আমি তো আর আসল হেলেনা নই। আমি চুপ করে গেলুম। কত না হাঁটাহাঁটি খোঁজাখুঁজি করে তিনি নিয়ে আসতেন বাজার থেকে সবচেয়ে সেরা জাফার কমলা লেবু। কি অসীম ধৈর্যের সঙ্গে তৈরি করতেন টমাটোর রস। রান্না করতেন স্বামীর কাছ থেকে শেখা ভারতীয় কায়দায় মাংসের ঝোল, কোপ্তা পোলাও, মাদ্রাজি রাসম। স্নান করিয়ে দিতেন স্বামীকে আপন হাতে। মুথানা বেশি কাশলে জেগে কাটাতেন সমস্ত রাত। তিনি নিজে রোগা, কিন্তু ধন্বন্তরী যেন তাকে তখন বর দিয়েছেন যমের সঙ্গে লড়বার জন্য।
কায়রোতে বৃষ্টি হয় বছরে দেড় না আড়াই ইঞ্চি, আমার এখন মনে নেই। দিনের পর দিন মেঘমুক্ত নীলাকাশ দেখে দেখে বাঙালির মন যেন হাঁপিয়ে ওঠে। যখনই উপরের দিকে তাকাই, দেখি নীল আকাশ প্যাট প্যাট করে তাকিয়ে আছে আমার দিকে। প্রথমবার যখন ইউরোপের পাড়াগায়ে বেড়াতে গিয়েছিলাম, তখন মাঝে মাঝে নীল চোখা মেম সাহেবরা আমার দিকে তাকিয়ে থাকত, এই অদ্ভুত জঙ্গলি লোকটার বিদঘুটে চেহারা দেখে, আর অস্বস্তিতে আমার সর্বাঙ্গ ঘেমে উঠত। কায়রোর সেই নীল আকাশ সেই নির্লজ্জাদের নীল চোখের মতো হারওয়াক্ত আমার দিকে তাকিয়ে আছে, একবার পলক পর্যন্ত ফেলে না। মেঘ জমে না, দরদের অশ্রুবর্ষণ বিদেশি বিরোহীর জন্য একবারের তরেও ঝরল না। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ থেকে কত রকমের হাওয়া কায়রোর উপর দিয়ে বয়ে গেল। কত না মুখের বোরকা সরিয়ে ক্ষণিকের তরে নিশিকৃষ্ণ চোখের বিদ্যুৎ ঝলক দেখিয়ে দিলে, কিন্তু তাদের কেউই একরত্তি মেঘ সঙ্গে নিয়ে এল না। সাহারা থেকে লাল দরিয়া পেরিয়ে, হাবশি মুল্লুকের পাহাড় পর্বত ডিঙিয়ে মধ্যসাগরের মধ্যিখান থেকে চার রকমের হাওয়া বইল, যেন হলদে লাল কালো নীল রং মেখে, কিন্তু মেঘ আর জমে ওঠে না। ভুল বললুম, মেঘ জমে উঠতে লাগল হেলেনার মুখের উপর। পূব সাগরের পার হতে একদা যে নীল মেঘ সাইপ্রিস রমণীর চিত্তাকাশ প্রেমের বেদনায় ভরে দিয়েছিল, আজ সে মেঘ তার সমস্ত মুখও ছেয়ে ফেলল। দু চোখের চতুর্দিকে যে কালো ছায়া জমে উঠল, সে যেন চক্রবাল বিস্তৃত বর্ষণ বিমুখ খরা মেঘ। আমি মেঘের দেশের লোক, আমার বাড়ি চেরাপুঞ্জির গা ঘেঁষে। ছেলেবেলা থেকেই মেঘের সঙ্গেই মিতালি। কিন্তু হে পর্জন্য, এরকম ঘন যেন আমাকে আর দেখতে না হয়। কানাড়া ভাষায় উত্তম বিরহের কবিতা আছে কথা কখনো শুনিনি। কুর্গের লোক খুব সম্ভব মেঘের দিকে নজর দেয় না। মুথানা হেলেনার মুখের উপর জমে ওঠা মেঘ দেখতে পেলেন না। দ্রোণ জিজ্ঞেস করলেন, বৎস অর্জুন, তুমি লক্ষ্যবস্তু ভিন্ন অন্য কিছু দেখতে পাচ্ছ কি? তোমার ভ্রাতৃগণ, তোমার আচার্য, তোমার পিতামহ? অর্জুন বললেন, না গুরুদেব, আমি শুধু লক্ষ্যবস্তু দেখতে পাচ্ছি। মুথানার নজর কারবারের দিকে। কিন্তু তৎসত্ত্বেও আমার মনে ধোঁকা লাগল, মুথানা লক্ষ্যভেদ করতে পারবেন কিনা। বিশেষ করে যেদিন শুনলুম তার রেস্ত নেই বলে তিনি ব্যাংকের মুচ্ছুদ্দিগিরিতে মাল ছড়াচ্ছেন। সেই মাল মজুদ থাকে ব্যাংকেই। মুথানা কিছুটা ছাড়িয়ে নিয়ে বিক্রি করে দাম শোধ করলে আরও খানিকটা পান। ওদিকে ব্রুক বন্ড লিপটন অঢেল মাল ঢেলে দিয়ে যায় দোকানে দোকানে বিনি পয়সায়, বিনি আগামে।
ব্যাংকের গুদোমে রাখা মাল লড়বে দোকানে দোকানে সাজানো মালের সঙ্গে। ব্যাংকের টাকার সুদ তো দিতেই হয় বুকের রক্ত ঢেলে, তার উপর গুদোম ভাড়া। মিশরি ব্যাংকের নির্দয়তার সামনে সাহারা হার মানে। কাজেই মুথানার মাথার ঘাম যদি ব্যবসাকে গড়ে তোলাকে এগিয়ে দেয় এক কদম, যক্ষাকে এগিয়ে দেয় এক ক্রোশ। এ তত্ত্বটা মুথানা বুঝতে পারেননি। তিনি ব্যবসা নিয়ে মশগুল। আমি তো ব্যবসা জানি নে, কিন্তু সিগারেট যে খায় না, গন্ধ পায় সেই বেশি। মুথানার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াল ওই পাঁচতলা বাড়ির বিরাশিখানা সিঁড়ি। সুস্থ মানুষ আমাদের ফ্ল্যাট চড়তে গিয়ে হিমশিম খেয়ে যায়। ড্রয়িং রুম পৌঁছে প্রথম দশ মিনিট সোফার উপর নেতিয়ে পড়ে ম্যালেরিয়া রোগীর মতো ধোঁকে। অথচ মুথানাকে ভাঙতে হচ্ছে প্রতিদিন অন্তত দুবার করে এই গৌরীশঙ্কর। একতলা বাড়ির জন্য মুথানা যে চেষ্টা করেননি তা নয়, কিন্তু কায়রোতে নতুন বাড়ির সন্ধান নতুন কারবার গড়ে তোলার চেয়েও শক্ত। সেলামির টাকা যা চায় তা দিয়ে কলকাতায় নতুন বাড়ি তোলা যায়। ছোকরা চাকর ওমরকে নাকি মুথানা কোনো এক ড্রেন থেকে তুলে এনে বাঁচিয়ে তুলেছিলেন। তার বয়স যখন চার। মুথানার তখন পয়সা ছিল। ওমরের তখন সেবা করেছে এক ফ্যাশনেবল আয়া এবং স্বয়ং হেলেনা। আজ দশ বৎসরের ওমর নিজের থেকে ছোকরা চাকরের জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। বাড়ির ছেলের মতো অনায়াসে সব কাজ করে। আমার ভুল আরবি শুনে মিটমিটিয়ে হাসে। আর হেলেনার গ্রিক পড়ানো থেকে পালাবার জন্য অন্ধিসন্ধির সন্ধানে থাকে। এইটুকু ছেলে, কিন্তু মুথানার প্রতি তার ভক্তি ভালোবাসার অন্ত ছিল না। রান্নাঘরে কাজ করছে, কিন্তু গাড়ি ঘোড়ার শব্দ দীর্ণ করে তার কান যেন গিয়ে সেটে আছে ফুটপাথের সঙ্গে। আমরা কেউ কিছু শুনতে পাইনি। হঠাৎ কাজকর্ম ফেলে ছুটল বেতের হালকা চেয়ার নিয়ে নিচের তলার দিকে। কি করে যে সামান্যতম খুক খুক শব্দ শুনতে পেত তা সেই জানে। প্রতি তলায় সে চেয়ার পাতবে, মুথানা বসে জিরোবেন। এই করে করে সে মুথানাকে পাঁচ তলায় নিয়ে আসত। কেউ বাতলে দেয়নি, আবিষ্কারটা তার সম্পূর্ণ নিজস্ব। মুথানাকে কখনো দেখিনি ওমরের সঙ্গে আদর করে কথা কইতে। অল্প কথা বলতেন না অন্য কোনো কারণে কিনা জানি নে, কিন্তু এটা জানি তার চলাফেরাতে এবং আচার ব্যবহারে কি যেন এক গোপন জাদু লুকোনো ছিল, যার দিকে আকৃষ্ট না হয়ে থাকা যেত না। বাচ্চা ওমরও বাদ পড়েনি। পয়লা ট্রায়ালেই খুশ হয়ে ওমর ঈদের জোব্বা আঁকড়ে ধরেছিল। মুথানা কিন্তু তিন তিনবার এদিকে কাটালেন, ওদিকে ছাঁটালেন। ঈদের দিন ওমর যখন নূতন জোব্বা পরে আমাদের সবাইকে সেলাম করল, তখন মুথানা বউয়ের দিকে তাকিয়ে বললেন, ওমর তো আমাদের ডাগর হয়ে উঠেছে, কনের সন্ধানে লেগে যাও।
মিশরেও আমাদের দেশের মতো অল্প বয়সে বিয়ে হয়। ওমর তিন লম্ফে ঘর ছেড়ে পালাল। মিশরের বাচ্চারাও বিয়ের কথা শুনলে লজ্জা পায়। এরকম মানুষকে পরোপকার করার প্রবৃত্তি থেকে ঠেকানো আজরাইলেরও মানে যমেরও অসাধ্য। আমি গিয়েছিলাম ব্রিটিশ কনসুলেটে পাসপোর্ট রেজিস্ট্রি করাতে। গিয়ে দেখি মুথানা কনসুলেটের এক কেরানিকে আদি রৌদ্র বীর হাস্য সর্বপ্রকারের রস দিয়ে ভিজিয়ে ফেলে কোন এক ভবঘুরের জন্য একখানা পাসপোর্ট জোগাড় করতে লেগে গেছেন। সাহেব যতই বুঝিয়ে বলে, ভারতীয় জন্মপত্রিকা না দেখানো পর্যন্ত আমরা পাসপোর্ট দেব কি করে, মুথানা ততই ইমান ইনসাফ দয়া ধর্মের শোলক কপচান। কখনো সাহেবের হাত দুখানা চেপে ধরেন, কখনো রেড ক্রসে পয়সা দেবেন বলে লোভ দেখান, কখনো the Indian association limited কায়রোর প্রতিভূ হিসাবে সদম্ভে সগর্বে দুহাতে বুক চাপড়ান। রুমাল দিয়ে চোখের কোণ মোছেননি, নবরসের ওইটুকুই বাদ পড়েছিল। সাহেব না হয়ে কেরানি মেম হলে সেটাও বোধহয় বাদ পড়ত না। সাহেব যখন শেষটায় রাজি হল তখন দেখা গেল লক্ষ্মী ছাড়া ভবঘুরেটার কাছে পাসপোর্টের দাম পাঁচটি টাকা পর্যন্ত নেই। এক লহমার তরে মুথানা হকচকিয়ে গিয়েছিলেন। সামলে নিয়ে অতি সপ্রতিভভাবে জেব থেকে টাকাটা বের করে দিলেন। এ টাকা তিনি কখনো ফেরত পাননি। আমি যখন বললুম টাকাটা অ্যাসোসিয়েশনের খরচায় ফেলুন, তখন তিনি হঠাৎ তেড়ে খেঁকখেঁকিয়ে বললেন, লোকটা হজে যেতে চায়, সুদিন থাকলে আমি কি শুধু পাসপোর্ট। আমি তাড়াতাড়ি মাপ চাইলুম। মুথানা চুপ করে গেলেন। উঠে যাবার সময় আমার সামনে এসে মাথা নিচু করে বললেন, আমার মেজাজটা একটু তিরিক্ষি হয়ে গেছে, আপনি আমায় মাফ করবেন। আমি তার হাত দুখানি ধরে বললুম, আপনি আমার বড় ভাইয়ের মতো। আমি কায়রো আসার পরও মুথানা আট মাস কারবার গড়ে তোলবার জন্য লড়াই করেছিলেন। তারপর একদিন হার মানলেন, কারবারের কাছে নয়, যক্ষার কাছে। গ্রিসের রাজকুমারীর সঙ্গে ইংল্যান্ডের রাজকুমারের বিয়ে। কায়রোবাসী হাজার হাজার গ্রিক আনন্দে আত্মহারা। সবাই যেন জাতে উঠে যাচ্ছে, চাঁড়াল যেন দৈব বেগে পৈতে পেয়ে যাচ্ছে। এবার থেকে গ্রিকদের সামঝে চলতে হবে। রাজপুত্তুরের শালার জাত, বাবা, চালাকি নয়। আমাদের পাড়ার গ্রিক মুদিটা পর্যন্ত পিরামিডের মতো মাথা খাড়া করে মোড়কটার মতো দোকানের সামনের ফুটপাথে গটর গটর করে টহল দেয়। আমাকে আর সেলাম করে না। কি আর করি, রাজপুত্তুরের শালা, বাবা, চারটিখানি কথা নয়। আমি সেলাম করে জিজ্ঞেস করি, বরকনে কিরকম আছেন? মিশর রানী গ্রিক রমণী ক্লিওপেট্রার দম্ভ মুখে মেখে আমার দিকে সে পরম তাচ্ছিল্য ভরে তাকিয়ে বলল, কংগ্রাচুলেট করে তার করেছি, জবাব এলেই খবর পাবে। আমি তো ভয়ে মরমর। সিন্ধি ভাষায় প্রবাদ আছে, সিংহটাও নাকি শালাকে ডরায়। সে বিয়ের পরবের ফিল্ম এলো কায়রোয়। গ্রিক মেয়ের গর্ভের বাচ্চা পর্যন্ত ছুটল সে ছবি দেখতে। আমাদের ওমর আধা ভারতীয় আধা গ্রিক, সে ধরে বসল ছবি দেখতে যেতেই হবে। আমিও সায় দিলুম। ভাবলুম মুথানার মনটা যদি চাঙ্গা হয়। হেলেনা বায়োস্কোপ যেতে ভালোবাসেন, কিন্তু স্বামীর অসুখ হওয়ার পর থেকে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন। গিয়ে দেখি কিউ লম্বা হতে হতে প্যাঁচ খেয়ে ইউ হয়ে তখন ডাবলিউ হওয়ার উপক্রম। আমরা সবাই একটা ক্যাফেতে গিয়ে বসলুম। ওমর কালো বাজার থেকে টিকিট নিয়ে আসলো। ভিতরে গোলমাল, চিৎকার, চেঁচামেচি। বাঙালি যজ্ঞি বাড়িকে চিৎকারে গ্রিকরা হার মানায়। মুথানা যে ক্লান্ত হয়ে পড়েছেন আমরা লক্ষ্য করিনি। সিনেমা থেকে ফিরেই গলা দিয়ে অনেকখানি রক্ত উঠল। আমরা বিচলিত হয়ে পড়েছি দেখে হঠাৎ তিনি আমাকে জিজ্ঞেস করলেন, গ্রিকগুলো হন্যে হয়ে উঠেছে, ওদের দেখলে ভাবখানা কি মনে হয় জানেন? আমি বললাম, না। বললেন, মনে হয় না যেন বলতে চাই, হেই, ওই ড্যাম দুনিয়াটার দাম কত বলো তো, আমি ওটা কিনব। হাসলেন না কাশলেন ঠিক বুঝতে পারলুম না। অসুখ, খিটখিটেমি আর খাপছাড়া রসিকতা, এ তিনের উদ্ভট সংমিশ্রণের সামনে আমি ভ্যাবাচাকা খেয়ে গেলুম। অনেক রাত অবধি ঘুম এল না, মনটা বিকল হয়ে গিয়েছে। যক্ষাতে মরে বহু লোক, তার উপর চোখের সামনে দেখতে পাচ্ছি এ মানুষটা রক্তসূত্র দিয়ে দিনের পর দিন মরণ বধূর ডান হাতে রাখি বেঁধেই চলেছে। যে ব্যবসা মন্ত্র এতদিন তাকে অন্ন বস্ত্র ভোগবিলাস দিচ্ছিল, আজ যেন সেই হঠাৎ এক ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো তার হাত ছাড়া হয়ে তাঁরই কণ্ঠ রুদ্ধ করে সবলে দুই বাহু নিষ্পেষিত করে বিন্দু বিন্দু রক্ত নিংড়ে নিচ্ছে। হঠাৎ শুনি হেলেনার কান্না। দরজা খুলে বেরুতেই দেখি মুথানার শোবার ঘরের দরজা খোলা, আর মুথানা ঠাস ঠাস করে হেলেনার গালে চড় মারছেন। আমি ছুটে গিয়ে তাকে ধরতেই তিনি যেন চৈতন্য ফিরে পেয়েছেন, এমনভাবে আমার দিকে তাকালেন। আমি তাকে খাটে শুইয়ে দিয়ে আপন ঘরে ফিরে এলুম।